তুমি কি জানো, ভালোবাসা একটা শব্দ নয়, এটা একটা দায়িত্ব। আজকাল মানুষ ভালোবাসে কিন্তু বোঝে না। ভালোবাসা মানে শুধু তোমাকে ভালোবাসি বলাটা নয়, ভালোবাসা মানে এমন একজনকে বেছে নেওয়া যার সঙ্গে তুমি জীবন কাটাতে পারবে, শুধু প্রেম নয়, বাস্তবও সামলাতে পারবে। তুমি হয়তো ভাবছো, আমি তো ওকে চিনি, ওকে তো আমি জানি, ওর হাসি, ওর রাগ, ওর কষ্ট সব আমি জানি। কিন্তু আমি বলি না, তুমি পুরোটা জানো না। একটা মানুষকে পুরোপুরি জানা সম্ভব নয়। ভালোবাসা তখনই সত্যি বোঝা যায় যখন প্রেমের নেশা কেটে গিয়ে বাস্তবের আলোয় চোখ খোলে। সেই বাস্তবের আলোতে দাঁড়িয়ে তুমি বুঝবে কে সত্যিই তোমার মনের মানুষ আর কে শুধু তোমার ভালো লাগা। আজ আমি তোমাকে বলবো পাঁচটা প্রশ্ন। এই পাঁচটা প্রশ্ন তোমাকে বিয়ে করার আগে করতেই হবে, করাটা বাধ্যতামূলক। এই প্রশ্নগুলো তোমার সম্পর্কের ভবিষ্যৎ বদলে দিতে পারে, কারণ অনেক সময় ভালোবাসা সুন্দর হয় কিন্তু টিকে থাকে না, ডিভোর্সের পথে চলে যায়, কারণ প্রশ্নগুলো কেউ করে না, উত্তর কেউ খোঁজার চেষ্টাই করে না। কিন্তু এই পাঁচটা প্রশ্ন তোমার জীবনের বাঁক অন্যদিকে ঘুরিয়েও দিলেও দিতে পারে। তুমি যদি সত্যিই তোমার মানুষটাকে বিয়ে করতে চাও, তোমার প্রিয় মানুষ, তোমার ভালোবাসার মানুষটাকে তুমি বিয়ে করতে চাও, তাহলে মন দিয়ে শোনো, কারণ এই কথাগুলো শুধু তোমার কান নয়, তোমার মনেও বাজবে। তো প্রথম প্রশ্ন, তুমি আমার দুঃসময়ে পাশে থাকতে পারবে তো? এই প্রশ্নটা এই প্রশ্নটা বাইরে থেকে ছোট মনে হলেও ভেতরে এর মানে বিশাল, এর মানেটা বিরাট আকার ধারণ করবে। ভালোবাসার শুরুটা সবসময় সুন্দর হয়। কে বলতে পারে যে কারোর ভালোবাসার শুরুটা সুন্দর ছিল না? ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালোবাসার শুরুটা সুন্দরই হয়। ফুল, গল্প, হাসি, রাত জেগে কথা বলা, সব কিছু জাদুর মতো লাগে। কিন্তু বিয়ের পরে যখন দায়িত্ব বাড়ে, যখন জীবনের বাস্তবতা এসে দরজায় টোকা মারে, তখনই বোঝা যায় ভালোবাসা কতটা গভীর। কারণ বাস্তবটা আমরা জানি অনেকটা কঠিন। একটা সম্পর্ক টেকে না কেবল সুখে, একটা সম্পর্ক টিকে থাকে দুঃখে, চাপের মধ্যে, অভাবের সময়ে, ভুল বোঝাবুঝির মাঝেও। প্রশ্নটা করো, কারণ তুমি জানতে চাও যখন তোমার দিনটা খারাপ যাবে, যখন তোমার ওপর পৃথিবীর সব দোষ এসে পড়বে, তখন সে তোমার পাশে থাকবে নাকি দূরে চলে যাবে। বিয়ে মানে শুধু ভালো সময় নয়, বিয়ে মানে একে অপরের অন্ধকার সময়ে আলো জ্বালানো। তুমি যদি এমন কাউকে বিয়ে করো যে কষ্টের সময় পালিয়ে যায়, তবে আজ না হোক কাল তুমি একা হয়ে যাবে। প্রাচীনকালের ভালোবাসা আলাদা ছিল। তখন প্রেম মানে ছিল প্রতিশ্রুতি। তখন মানুষের ভালোবাসা ছিল অত্যন্ত গভীর, কারণ তারা জানতো জীবনের মানে শুধু আনন্দ নয়, সংগ্রামও। আমাদের দাদু ঠাকুমারা প্রেমে পড়তেন, কিন্তু তারা জানতেন প্রেম মানে যুদ্ধ, সময়, সমাজ আর অভাবের সঙ্গে যুদ্ধ। আজকাল প্রেম স্থায়িত্ব কম, আজকাল প্রেমে স্থায়িত্ব কম, কারণ আমরা দ্রুত সিদ্ধান্ত নিই। আজ আজ পছন্দ তো কাল ভালোবাসি, পরশু ব্রেকআপ। কিন্তু বিয়ে একটা চুক্তি নয়, এটা একটা দায়িত্ব, তোমাকে মাথায় রাখতে হবে। তুমি যদি এমন কাউকে বিয়ে করো যে কষ্টের সময় পাশে দাঁড়াতে জানে না, তাহলে ভালোবাসা যতই সুন্দর হোক না কেন একদিন তা ভেঙে যাবে নিঃশব্দে। মনোবিজ্ঞান বলে, যে মানুষ তোমার কষ্টের সময় তোমার সঙ্গে নীরব থাকে, সেই মানুষই তোমার জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। কষ্টের সময় সেই মানুষটা তোমাকে আঁকড়ে থাকবে। তাই এই প্রশ্নটা করো, কারণ এই প্রশ্নেই লুকিয়ে আছে সম্পর্কের আসল পরীক্ষা। কারণ সুন্দর মুখের চেয়ে অনেক বেশি মূল্য মূল্যবান হলো একটা সুন্দর মন। সেই মন যে তোমার দুঃসময়ে বলবে, চিন্তা করো না গো, আমি আছি। একটা কথা মনে রেখো, তুমি যদি এমন কাউকে পেয়ে যাও যে তোমার ব্যর্থতার দিনে তোমার পাশে বসে থাকে, তোমার কান্নার সময় তোমার হাতটা ধরে রাখে, তবে বুঝে নাও তুমি তোমার জীবনের আসল মানুষটাকে খুঁজে পেয়েছো। আর যদি সে তোমার হাসির দিনে আসে কিন্তু কান্নার দিনে আসে না, কান্নার দিনে চলে যায়, তবে সেটা প্রেম নয়, সেটা শুধু সুবিধা। তুমি ভালোবাসা খুঁজবে না শুধুমাত্র যে তোমার হাসায় তাকে, তুমি খুঁজবে সেই মানুষটাকে যে তোমার চোখের জল মুছে দেবে অভিযোগ ছাড়াই। তো এই গেল প্রথম প্রশ্ন। এবার শুরু করছি দ্বিতীয় প্রশ্ন, তুমি কি আমার স্বাধীনতাকে সম্মান করতে পারবে? দেখো, ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে সম্মান। আজকাল অনেকেই ভাবে কাউকে ভালোবাসা মানে তাকে নিজের মতো করে গড়ে নেওয়া, তার পোশাক, তার বন্ধুত্ব, তার হাসি, তার অভ্যাস সব নিয়ন্ত্রণ করা। কিন্তু তুমি জানো, যেদিন ভালোবাসা নিয়ন্ত্রণে পরিণত হয় সেদিন সম্পর্কটা ধীরে ধীরে শ্বাসরুদ্ধ হতে থাকে, ধীরে ধীরে তার যেন গলা টেপা শুরু হয়ে যায়। তুমি যদি এমন কাউকে বিয়ে করো যে তোমার স্বাধীনতাকে বোঝে না, তোমার স্বপ্ন, তোমার নিজের সময়, তোমার নিজের ভাবনার জায়গাটাই বোঝে না, তাহলে সেই সম্পর্ক যতই রঙিন হোক একদিন সেটা ধূসর হয়ে যাবে। তুমি মানুষ, তোমারও নিজস্বতা আছে, তুমি একটা আলাদা মানুষ, সে আর তুমি এক মানুষ নও। তোমারও কিছু মুহূর্ত আছে যা তুমি একা উপভোগ করতে চাও, তোমারও কিছু সিদ্ধান্ত আছে যা তুমি পুরোপুরি নিজে নিতে চাও। একজন ভালো সঙ্গী সেই স্বাধীনতাকে শ্রদ্ধা করে, কারণ সে জানে ভালোবাসার মানে বাঁধন নয়, একে অপরের স্বাধীনতাকে সঠিকভাবে বোঝা। কিন্তু আজকাল অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ ভাবে তুই আমার, তাই আমি তোর সব কিছু ঠিক করব। আর এই ভাবনাটাই সবচেয়ে বড় ভুল। একজন মানুষকে ভালোবাসা ভালোবাসো মানে তাকে নিজের ছায়া ঢেকে ফেলা নয়, তাকে নিজের আলোয় উজ্জ্বল হতে দেওয়া। মনোবিজ্ঞানের ভাষায় বলা হয়, যেখানে স্বাধীনতা নেই সেখানে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। কারণ স্বাধীনতাই একটা সম্পর্কের শ্বাস নেওয়ার জায়গা। যদি তুমি কাউকে এতটাই আঁকড়ে ধরো, এতটাই আঁকড়ে ধরো যে সে শ্বাসই নিতে না পারে, তাহলে একদিন সে ছুটে পালাবে মুক্তির খোঁজে। একটু ভাবো, প্রাচীনকালের মানুষদের সম্পর্ক টিকত কেন? কারণ তখন ভালোবাসার মানে ছিল আস্থা।
আমাদের ঠাকুরদা ঠাকুমা একে অপরের প্রতি এতটাই বিশ্বাস রাখতেন যে কেউ কোথাও গেলেও তাদের মনে সন্দেহ আসতো না। তারা জানতেন ও আমার, কিন্তু ওর এখন একটা নিজের জগৎ আছে। তাদের সম্পর্কের মূল ছিল বিশ্বাস, বেঁধে রাখা নয়। আজকের দিনে সন্দেহ ভালোবাসার থেকেও বড় হয়ে গেছে। একটা মেসেজ দেরিতে হলে রাগ করে বসে থাকে, একটা বন্ধুর সঙ্গে কথা বললে ঝগড়া, একটু সময় একা কাটাতে চাইলে প্রশ্ন, আমাকে ভালোবাসো না আর, আমাকে গুরুত্ব দিচ্ছ না আর। এই মানসিকতা নিয়ে কেউ কাউকে সুখ দিতে পারে না, কোনোদিন সুখ দিতে পারে না। ভালোবাসা মানে কাঁধে কাঁধ রেখে হাঁটা, একজন আরেকজনের গলায় দড়ি বেঁধে টেনে নেওয়া নয়। তুমি যদি কাউকে বিয়ে করতে চাও তাকে জিজ্ঞেস করো, তুমি কি আমার স্বাধীনতাকে সম্মান করবে? আমি যেমন তোমার জন্য থাকবো তেমনই কি তুমি আমাকে নিজের মতো থাকতে দেবে? এই প্রশ্নের উত্তর যদি সে এড়িয়ে যায় তবে বুঝে নিও সে তোমার ভালোবাসে না, সে শুধু তোমার নিজের মতো করে ধরে রাখতে চায়। তুমি জানো ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন দুজন মিলে একে অপরের অস্তিত্বকে বড় করে দেখে, ছোট করে নয়। যেখানে একজন আরেকজনের স্বপ্নকে ভয় পায় বরং উৎসাহ দেয়, যেখানে একজন আরেকজনের স্বপ্নকে ভয় পায় না বরং উৎসাহ দেয়। একটা বাস্তব কথা বলি বন্ধু, তুমি যদি কাউকে এতটা ভালোবাসো যে তাকে নিজের মতো করে গড়ে তুলতে চাও, তাহলে মনে রেখো তাহলে মনে রেখো তুমি ভালোবাসছো না, তুমি মালিকানা দেখাচ্ছ, তুমি মালিক হয়ে গেছো ভালোবাসার। ভালোবাসা মানে স্বাধীনতার সঙ্গে দায়িত্বের ভারসাম্য রাখা, একটা সামঞ্জস্য বজায় থাকবে। তুমি যেমন নিজের জীবনের মালিক তেমনি তোমার সঙ্গীকেও তার জগৎটা উপভোগ করতে দিতে হবে। কারণ যে সম্পর্ক মানুষকে নিজের থেকে দূরে ঠেলে দেয় সে সম্পর্ক টেকে না। আর একটা কথা, বিয়ে মানে দুজন মানুষ একসঙ্গে থাকা, কিন্তু দুজনেরই আলাদা আলাদা জীবন থাকবে, আলাদা আলাদা পছন্দ থাকতেই পারে, আলাদা অনেক কিছু আলাদা থাকতে পারে। তুমি যেমন তেমনটা নাও হতে পারে। তুমি যদি চাও তোমার সঙ্গী, তোমার প্রিয় মানুষটি প্রতিদিন তোমার কথাতেই বাঁচবে, তোমার কথাতেই নাচবে, তাহলে একদিন ও নিঃশ্বাস নিতে পারবে না, ও শ্বাসরুদ্ধ হয়ে যাবে, আর নিঃশ্বাস বন্ধ হলেই সম্পর্কও ধীরে ধীরে মরে যাবে। একটা সহজ উদাহরণ বলি, শুধু ভাবার মতো, জাস্ট একটা সহজ উদাহরণ। একটা পাখিকে যদি তুমি ভালোবাসো তাহলে তুমি কি তাকে খাঁচায় বন্দি করে রাখবে? না। নাকি মুক্ত করে আকাশে বেড়াতে দেবে? যদি সত্যিই তুমি পাখিটাকে ভালোবাসো তুমি ওকে মুক্তি দেবে, মুক্তি। কারণ তুমি জানো যে পাখি মুক্ত আকাশে উড়তে পারে সেই পাখি নিজেই ফিরে আসে তার প্রিয় ডালে, তাই না? সেই পাখি নিজেই ফিরে আসবে তার প্রিয় ডালটাতে, তার প্রিয় মানুষটার কাছে, প্রিয় জায়গাটাতে। ভালোবাসা মানে ঠিক তাই, যে ভালোবাসে সে মুক্তি দেয়, আর যে বেঁধে রাখে সে আসলে নিজের ভয় লুকিয়ে রাখে।
তুমি যদি যখন তুমি যখন কাউকে বিয়ে করতে চাও তখন এই প্রশ্নটা খুবই জরুরি, কারণ বিয়ে মানে সারা জীবনের সঙ্গ। যে তোমাকে ভালোবাসবে সে তোমার স্বাধীনতাকে শ্রদ্ধা করবে, স্বাধীনতাকে গুরুত্ব দেবে। যে তোমার স্বাধীনতাকে মানতে পারবে না সে একদিন তোমার হাসিটাকেও দমিয়ে দেবে। তুমি কাকে বিয়ে করবে সেটা তার রূপে ঠিক হয় না, ঠিক হয় তার মানসিকতায়, তার মানবিকতায়। তুমি এমন কাউকে খোঁজো যে তোমার আমিটাকে শ্রদ্ধা করবে, যে তোমার আমিটাকে শ্রদ্ধা করবে, না যে তোমার আমিটাকে মুছে দিতে চায়, এমন কাউকে তুমি ভালোবেসো না। একটা কথা মনে রেখো বন্ধু, তুমি যখন কাউকে ভালোবাসো তুমি তাকে নিজের মতো করে বাঁচতে দাও, কারণ স্বাধীনতা হারালে ভালোবাসা টেকে না, আর ভালোবাসা হারালে স্বাধীনতা অর্থহীন হয়ে যায়। তুমি যদি কাউকে এমন কাউকে পেয়ে যাও যে তোমার সিদ্ধান্তকে শ্রদ্ধা করে, তোমার পছন্দকে ছোট করে না, তোমার ভাবনাকে গুরুত্ব দেয়, তাহলে তাকে হারিয়ে ফেলো না। কারণ এই পৃথিবীতে ভালোবাসা অনেকেই দিতে জানে, অনেকেই দিতে জানে ভালোবাসা, কিন্তু সম্মান দিতে পারে খুব কম মানুষ। যে ভালোবাসে সে তোমার হাত ধরবে, কিন্তু যে সম্মান করে সে তোমার আত্মাকে ছুঁয়ে যাবে। তো এই ছিল দ্বিতীয় প্রশ্ন। চলো তৃতীয় প্রশ্নে যাই। তৃতীয় প্রশ্ন করবে, তুমি কি আমার পরিবারকে তোমার মতো ভালোবাসা দিতে পারবে, ভালোবাসতে পারবে? দেখো, ভালোবাসা কখনো শুধু দুজন মানুষের মধ্যে আটকে থাকে নয়। বিয়ে মানে দুজন নয়, দুটি পরিবার, দুটি পৃথিবীর সঙ্গে আসা, দুটি পৃথিবীর একসঙ্গে আসা। তুমি যাকে বিয়ে করতে যাচ্ছ সে যদি তোমার পরিবারকে আপন করে নিতে না পারে, তবে একদিন সেই ভালোবাসা ভিতটাই নড়ে যাবে। কারণ সম্পর্ক শুধু আমি আর তুমিতে টেকে না, এটা টিকে থাকে আমার আমরা শব্দের ওপরে। তুমি জানো, একটা সম্পর্কের আসল চরিত্র বোঝা যায় তখন যখন প্রেম নয়, বাস্তবের মাটিতে দুজনের পরিবার এসে মিশে যায়। প্রেম তো সবাই মিষ্টি কথা বলে, প্রেমে তো সবাই মিষ্টি কথা বলে, কিন্তু বিয়ের পর শুরু হয় আসল পরীক্ষা। কে কাকে কতটা মানুষ হিসেবে সম্মান দিতে পারে। তোমার প্রিয় মানুষটা যদি সত্যিই তোমাকে ভালোবাসে, তবে সে তোমার পরিবারকেও ভালোবাসবে, না হয় অন্তত শ্রদ্ধাটা করবে জাস্ট। কারণ পরিবার মানে হলো তোমার শিকড়, যেখানে তোমার জীবনের প্রথম অধ্যায় লেখা হয়েছে। যে মানুষ তোমার শিকড়টাকে অবহেলা করবে সে কোনোদিন তোমার ফুল ফোটাতেও পাশে থাকতে পারবে না। তুমি প্রশ্নটা করো, তুমি কি আমার বাবা মাকে, ভাই বোনকে, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজনকে নিজের মতো করে গ্রহণ করতে পারবে? এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে থাকে অনেক কিছু। একটা সম্পর্ক ভেঙে যায় কখন জানো? যখন আমি আর তুমির মধ্যে তৃতীয় কেউ ঢুকে পড়ে। না, সম্পর্ক তখন ভাঙে না, ভাঙে তখন যখন একে অপরের পরিবারকে বোঝার চেষ্টা বন্ধ হয়ে যায়, একে অপরের পরিবারকে বোঝার চেষ্টা করা হয় না। তুমি যদি চাও তোমার ভালোবাসা টিকুক, তাহলে এমন কাউকে বিয়ে করো যে তোমার পরিবার নিয়ে তোমাকে কখনো লজ্জায় ফেলবে না, তোমার পরিবার নিয়ে তোমাকে কখনো ছোট করবে না, তোমাকে কখনো হেয় করবে না। আজকের দিনে আমরা সবাই খুব মডার্ন হয়ে গেছি।
আমরা ভাবি প্রেম মানে আমি আর ও, বাকি পৃথিবী চুলোয় যাক, বাকি পৃথিবী থাকলে থাকুক, না থাকলে কিছু না, কিছু যায়ও আসে না। কিন্তু ভুলে যেও না বন্ধু, বিয়ে মানে একটা বাস্তব জীবনের সেতু বন্ধন, যেখানে দুজন মানুষ একে অপরের পরিবার, অভ্যাস, সংস্কৃতি, কষ্ট সবকিছু নিয়ে এক ছাদের নিচে থাকে। তুমি জানো প্রাচীনকালের সম্পর্ক এত টিকতো কেন, এত মজবুত কেন? কারণ ভালো তখন তখনকার মানুষ ভালোবাসার সঙ্গে দায়িত্বকেও একসঙ্গে ধরে রাখতো। তাদের ভালোবাসা ছিল না শুধু কথায়, ছিল কাজে। ঠাকুমারা নতুন সংসারে গিয়ে শুধু স্বামীকে নয়, পুরো পরিবারকে নিজের করে নিতেন। কারণ তখন বিয়ে মানে ছিল আমরাও এখন একটা নতুন পরিবার। আর স্বামীরাও তখন নিজেদের স্ত্রীকে শুধু ভালোবাসতেন না, তাদের সম্মান দিতেন, তাদের নিরাপত্তা দিতেন। কিন্তু আজকের দিনে আমরা এই মানেটাই ভুলে গেছি। এখন অনেকেই ভাবে তোমার পরিবার মানে তোমার, আমার তো না। আর এই আমার না শব্দটাই আজ হাজারটা সম্পর্ক ধ্বংস করে দিচ্ছে, ধূলিসাৎ করে দিচ্ছে। তাই মনোবিজ্ঞান বলছে, যে মানুষ তোমার পরিবারকে ঘৃণা করে, যে ধীরে ধীরে তোমার প্রতি বিরক্ত হয়ে যাবে। স্বাভাবিক, যে মানুষ তোমার পরিবারকে ঘৃণা করবে সে ধীরে ধীরে তোমার প্রতিও বিরক্ত হয়ে যাবে। কারণ পরিবার মানে তোমার মূল, তোমার শিকড়। তোমাকে ভালোবাসতে হলে তোমার সেই শিকড়কে আগে গ্রহণ করতে হবে। এমন কাউকে খোঁজো যে তোমার মা বাবার সঙ্গে হাসি মুখে কথা বলতে জানে, যে তোমার ভাই বা বোনের ভুলগুলোতেও ধৈর্য ধরে, তারা ভুল করছে তাও ধৈর্য ধরছে, যে তোমার পরিবারকে ছোট করে না, বরং তোমার গর্বে যোগ করে। একটা কথা মনে রেখো, বিয়ে মানে শুধু দুজনের সুখ নয়, দুজনের পরিবারের মিলনও। আর এই মিলন যদি না হয় তাহলে যতই ভালোবাসা থাকুক, একদিন সম্পর্কটা ভারী হয়ে যাবে। তুমি কি জানো বন্ধু, সবচেয়ে বড় সুখের সংসারগুলো কেমন হয়? যেখানে স্বামী বা স্ত্রী শুধু একে অপরকে নয়, একে অপরের পরিবারকেও নিজের মনে করে। যেখানে শ্বশুরবাড়ির মানে শত্রু নয়, বরং এক নতুন বন্ধন, একটা নতুন দায়িত্ব। একটা বাস্তব কথা বলি, যদি কেউ তোমাকে ভালোবাসে কিন্তু তোমার পরিবারকে অপমান করে, তবে সে তোমাকে পুরোপুরি ভালোবাসে না, একদম হান্ড্রেড পার্সেন্ট সে তোমাকে পুরোপুরি ভালোবাসে না। সে ভালোবাসে শুধু তোমার উপস্থিতি, তোমার সম্পর্ক নয়, তোমার জীবনের অংশও নয়। ভালোবাসা মানে একে অপরের সব কিছু গ্রহণ করা, যেমন ভালোটাও গ্রহণ করা, তেমনি খারাপটাও গ্রহণ করা, ভালোটা খারাপটা পরিবারটা সব কিছুকে গ্রহণ করা। কারণ পরিবার বাদ দিলে মানুষ অসম্পূর্ণ হয়ে যায়, আর অসম্পূর্ণ মানুষ দিয়ে সম্পূর্ণ সম্পর্ক তৈরি করা সম্ভব নয়, কখনো সম্ভব নয়, ইম্পসিবল। তুমি হয়তো ভাবছো পরিবারের সঙ্গে তো আমার ভালোবাসার সম্পর্ক নেই, কিন্তু ভুলে যেও না বন্ধু, পরিবার তোমার চরিত্রের প্রতিচ্ছবি। যে তোমার পরিবারকে বুঝতে পারে না, সে তোমাকেও পুরোটা বুঝবে না। যে তোমার পরিবারকে বুঝতে পারে না, সে তোমাকে পুরোটা বুঝবে না। আর যারা সত্যিকারের ভালোবাসে, তারা তোমার পরিবারকে নিজের মতো করে ভালোবাসাতে শিখে যায়।
তাদের চোখে তোমার বাবা মা মানে শ্রদ্ধা, তোমার ভাই বোন মানে নিজের জন। দেখো, প্রেম প্রেমের প্রথম দিকে এই প্রশ্নটা কেউ করে না, কেউ করে না, কারণ তখন মন ভরা থাকে তুমি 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 তুমিতে। কিন্তু বিয়ের পর যখন বাস্তবটা সামনে আসে, যখন পরিবারগুলো মিশে যায়, তখনই বোঝা যায় কাউকে ভালোবাসা যতটা সহজ, তাকে পরিবারের সঙ্গে মানিয়ে নেওয়া তো ঠিক ততটাই কঠিন। তাই আগেই জিজ্ঞেস করো, তুমি কি আমার পরিবারকে তোমার মতো করে ভালোবাসতে পারবে, আপন করে নিতে পারবে? এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে বুঝে নিও ও তোমার জীবনের সঠিক মানুষ, কারণ সে শুধু তোমার নয়, তোমার অস্তিত্বের চারপাশে সব মানুষকেও সে ভালোবাসে। বন্ধু, যে মানুষ তোমার পরিবারকে সম্মান দেয়, সে তোমার সন্তানদেরও মানুষ করবে ভালোভাবে। যে মানুষ তোমার মাকে অপমান করে, সে একদিন তোমাকেও অপমান করবে। তাই ভালোবাসার নেশায় চোখ বন্ধ করে থেকো না, চোখ খোলো আর এই প্রশ্নগুলো করো, কারণ এই প্রশ্নগুলোই নির্ধারণ করবে তোমার জীবনের সুখ বা অশান্তি। তৃতীয় প্রশ্ন, তুমি কি আমার অতীতকে মেনে নিতে পারবে? দেখো, প্রত্যেক মানুষের একটা ভয়ঙ্কর অতীত থাকতেই পারে, থাকতেই পারে। প্রত্যেক মানুষের একটা অতীত থাকে, কেউ সেটা গর্ব করে বলে, আবার কেউ চুপ করে লুকিয়ে রাখে। কিন্তু একটা কথাই সত্য, কেউ অতীতবিহীন নয়, কেউ অতীতবিহীন নয়। অতীত ছাড়া কোনো মানুষ হতে পারে না। তুমি যাকে ভালোবাসো সে আজ যেমন আছে তেমন হতে ওকেও একদিন অনেক কিছু হারাতে হয়েছে, ভুল করেছে, ভুল করতে হয়েছে, কাঁদতে হয়েছে, আর কখনো কখনো এমন কিছু করতে হয়েছে যা নিয়ে সে আজও অনুতপ্ত। কিন্তু জীবনের সৌন্দর্য এখানেই, আমরা সবাই ভুল থেকে শিখি, আমরা সবাই ভুল থেকে শিখি, আমরা বড় হই সেই ব্যথা থেকে যা একসময় আমাদের ভেঙে দিয়েছিল। তুমি যদি কাউকে বিয়ে করতে চাও, তাহলে প্রথমে নিজের এই প্রশ্নটা, নিজেকে এই প্রশ্নটা করো, আমি কি ওর অতীত মেনে নিতে পারবো? আমি কি ওকে জিজ্ঞেস মানে ওকে জিজ্ঞেস করো, আর ওকে জিজ্ঞেস করো, তুমি কি আমার অতীতকে মেনে নিতে পারবে? কারণ বিয়ে মানে শুধু আজ নয়, বিয়ে মানে গতকালকেও গ্রহণ করা, যার হাত ধরে তুমি আগামীকাল গড়বে। আজকের পৃথিবীতে মানুষ বিচার করতে খুব তাড়াতাড়ি করতে পারে, বিচার খুব তাড়াতাড়ি করতে পারে, কে কাকে ভালোবেসেছিল, কে কাকে ছেড়ে গিয়েছিল, কে একসময় কোথায় ভুল করেছিল, এই প্রশ্নগুলো এখন নিত্য নিত্যদিনের আলোচনা হয়ে গেছে। কিন্তু খুব কম মানুষ আছে যে বলে, ঠিক আছে, এটা তো তোমার অতীত, আমি আজকের মানুষটাকে ভালোবাসি, আমি আজকের মানুষটাকে নিয়ে চলতে চাই। তুমি জানো, অতীত কোনো পাপ নয়, অতীত হলো একটা পাঠ, একটা পড়ার বই, একটা অধ্যায়। যে নিজেকে অতীত থেকে শিখেছে সে আজ অন্যদের তুলনায় অনেক বেশি পরিণত হয়েছে, অনেক বেশি মজবুত এবং শক্তিশালী হয়েছে। আর যদি কেউ তোমাকে ভালোবাসার আগে তোমার অতীতকে বিচার করতে শুরু করে, তাহলে বুঝে নিও সে তোমাকে পুরো মানুষ হিসেবে ভালোবাসে না, সে ভালোবাসে শুধু তোমার বর্তমানটাকে। একটা কথা মনে রেখো বন্ধু, যে মানুষ তোমার অতীতকে জানার পরও তোমার হাত ধরে রাখে সেই তোমার আসল ভালোবাসা। কারণ সে বোঝে মানুষ ভুল করে, মানুষ মাত্রই ভুল হয়, মানুষ আবারও বদলায়, নিজেকে আবার শুধরে নিতে পারে, মানুষ একদিন নিজেকেও নতুন করে চিনতে শেখে। প্রাচীনকালের প্রেমে এমন বোঝাপড়া ছিল, এমনটাই ছিল বোঝাপড়া, তখন মানুষ একে অপরের ভুল ঢেকে রাখতো, প্রকাশ করতো না। তখন ভালোবাসা মানে ছিল তুমি ভুল করেছিলে, ঠিক আছে, আমি তো আছি পাশে, আবার সব ঠিক করে নেব। আজকের দিনে ভালোবাসা মানে তুমি ভুল করেছিলে, তাই আমি যাচ্ছি, আমি চলে যাচ্ছি। এই পরিবর্তনটাই আজকের সম্পর্কের ভাঙনের মূল কারণ, যেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আমরা এখন এমন কাউকে খুঁজি যে নিখুঁত, কিন্তু ভুলে যাই নিখুঁত মানুষ বলে কিছু নেই। তুমি নিজেকে প্রশ্ন করে দেখো না, তুমি কি নিজেই নিখুঁত? ভালোবাসা মানে নিখুঁত মানুষ খোঁজা নয়, ভালোবাসা মানে অসম্পূর্ণ মানুষকে নিজের ভালোবাসায় সম্পূর্ণ করা, নিজের আলোতে আলোকিত করা, নিজের আলোতে তাকে উজ্জ্বলতা দান করা। তাই মনোবিজ্ঞানের ভাষায় বলা হয়, যে মানুষ তোমার অতীত নিয়ে শান্ত, সে তোমার ভবিষ্যৎ নিয়ে একেবারে নিরাপদ। কারণ সে জানে অতীত শুধু একটা অধ্যায়, আর পুরো বইটা এখনো লেখা বাকি আছে। তুমি কাউকে বিয়ে করবে মানে তুমি ওর সাথে একটা নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছ। তোমার কাজ ওর পুরনো পাতাগুলোকে ছিঁড়ে ফেলা নয়, বরং তার উপরে নতুন গল্প লেখা। কি বলেছে বুঝতে পেরেছো? তোমার কাজ হবে এখন ওর পুরনো পাতাগুলোকে ছিঁড়ে ফেলা নয়, বরং তার উপরে নতুন গল্প লেখা। কিন্তু আজকাল অনেকে এটা বোঝে না। আজও কেউ কারো পুরনো ছবি দেখে রাগ করে। কেন? কেন পুরো নাম শুনলেই মন খারাপ করে? কোন একটা পুরনো নাম শুনলেই মন খারাপ করে। ভালোবাসা এভাবে টেকে না বন্ধু। ভালোবাসা তখনই টেকে যখন তুমি অতীতের ওপর দেওয়াল না তুলে ওর পাশে দাঁড়াও। হ্যাঁ, আমি জানি সব, তবুও আমি তোমার পাশে আছি। হ্যাঁ, তোমার থাকতে পারে একটা অতীত, কিন্তু সেটা তো অতীতে ছিল, এখন আমি তোমার পাশে আছি, আমি তোমার বর্তমানটাকে চাই। তুমি জানো, অতীতকে মেনে নেওয়া মানে শুধু ক্ষমা করা নয়, এর মানে হলো বোঝা। এর মানে হলো আন্ডারস্ট্যান্ডিং যে আজ তুমি যাকে ভালোবাসছো সে তার অতীতের ভুলগুলো পেরিয়েই আজ এই মানুষটা হয়েছে। তুমি যদি সেই অতীতকে ঘৃণা করো, তাহলে তুমি আসলে আজকের মানুষটাকেও অবজ্ঞা করছো। কারণ অতীতই তাকে এমন করে গড়ে তুলেছে যে আজ সে তোমার পাশে দাঁড়াতে পারে, ভালোবাসতে পারে, কাঁদতে পারে, অনুভব করতে পারে। এই সবগুলো তার অতীতের ফল। সে অতীতে সেই সময়টা কাটিয়েছে বলে আজকের এই মানুষে রূপান্তরিত হয়েছে। তুমি ভুলে যাচ্ছ, তুমি বুঝতে চাইছো না। একটা বাস্তব কথা বলি বন্ধু, যে মানুষ নিজের অতীত নিয়ে লজ্জিত, যে ভালোবাসা পাওয়ার সময়ও ভয় পায়, ভয় পায় যদি আবার কেউ তাকে বিচার করে, আর এই ভয়ই সম্পর্ককে দুর্বল করে দেয়। কিন্তু যদি তুমি এমন কাউকে পাও যে তোমার অতীত শুনে বলে, তাতে কি, তাতে কি হয়েছে, আমি এখনকার তোমাকে ভালোবাসি, তুমি বুঝে নিও সে তোমার জীবনের সবচেয়ে সুন্দর মানুষ। সে শুধু তোমাকেই চায়, সে তোমাকেই চায়, তুমি যেমনই হও না কেন। ভালোবাসা মানে পবিত্রতার পরীক্ষা নয়, ভালোবাসা মানে পবিত্রতার পরীক্ষা নয়, ভালোবাসা মানে গ্রহণ করার শক্তি। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে তার সমস্ত ভুল, তার সমস্ত অতীত সহ ভালোবাসতে হবে। আমরা চাঁদকে ভালোবাসি, কিন্তু চাঁদের যে দাগগুলো আছে সেগুলোকে আমরা ঘৃণা করি না, সেগুলোকে ভালোবাসি। তাই প্রত্যেকটি মানুষের মধ্যে একটা হোয়াইট সাইড, একটা ব্ল্যাক সাইড থাকতেই পারে। তোমাকে দুটোকে নিয়েই চলতে হবে, কারণ অতীত না থাকলে মানুষ পূর্ণ হয় না। অতীতই শেখায় কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে হারাতে হয় আর কিভাবে উঠে দাঁড়াতে হয়। একটা গভীর কথা বলি বন্ধু, ভালোবাসা তখনই সত্যি হয় যখন কেউ তোমার অতীতের দিকে তাকিয়ে বলে, তুমি অনেক কিছু পার হয়ে এসেছো, এখন আমার একটু পার হতে তো দেরি, আমার একটু পার হতে তো তোকে নিয়ে তো পার হতে হবে। এমন মানুষ যদি তোমার জীবনে আসে তাকে আঁকড়ে ধরো, কারণ এই পৃথিবীতে অনেকেই ভালোবাসা খোঁজে, কিন্তু খুব কম মানুষই গ্রহণযোগ্যতা দিতে পারে। যে মানুষ তোমার অতীত নিয়ে হাসে সে তোমার বর্তমান নষ্ট করবে, যে মানুষ তোমার অতীতকে বুঝে নেয় সে তোমার ভবিষ্যৎ সুন্দর করবে। তাই বিয়ের আগে এই প্রশ্নটা করো, তুমি কি আমার অতীতকে মেনে নিতে পারবে? তুমি কি আমার অতীতকে মেনে নিতে পারবে? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে বুঝে নিও তুমি সঠিক মানুষটাকেই খুঁজে পেয়েছো। একদম শেষ প্রশ্ন, পঞ্চম প্রশ্ন, তুমি কি আমার সঙ্গে একসঙ্গে বড় হতে পারবে? একসঙ্গে সময় কাটাতে পারবে? দেখো, ভালোবাসা মানে শুধু একসঙ্গে হাঁটা নয়, ভালোবাসা মানে একসঙ্গে বেড়ে ওঠা। তুমি যতদিন বাঁচবে ততদিন তুমি বদলাবে, তুমি বদলাবে, তোমার চিন্তা বদলাবে, তোমার অভ্যাস বদলাবে, তোমার স্বপ্ন বদলাবে, তোমার প্রয়োজনও বদলে যাবে। আর সেই বদলটা যদি তোমার সঙ্গী বুঝতে না পারে, তোমার প্রিয় মানুষটা বুঝতে না পারে, তাহলে ভালোবাসা ধীরে ধীরে শ্বাস নিতে ভুলে যায়, ভালোবাসা ধীরে ধীরে ফিকে হয়ে যাবে। আজকাল অনেকেই ভাবে আজকাল অনেকেই ভাবে একবার ভালোবেসেছি মানে সব শেষ, এখন শুধু সংসার চালালেই হলো। কিন্তু সত্যিটা হলো বন্ধু, ভালোবাসা কখনো শেষ হয় না। যদি তোমার যদি তোমরা একসঙ্গে নতুনভাবে শুরু করতে পারো, বিয়ে বা সম্পর্ক কোনো গন্তব্য নয়, এটা একটা যাত্রা, এটা একটা যাত্রা সবে শুরু হলো, যেখানে দুজন মানুষ প্রতিদিন একটু একটু করে শিখবে, প্রতিদিন একটু একটু করে পথ এগিয়ে যাবে, নতুন নতুন পরিস্থিতির সঙ্গে নিজেদেরকে খাপ খাইয়ে নেবে, কিভাবে আরও ভালোভাবে একে অপরকে বোঝা যায়, আরও শান্তভাবে কথা বলা যায়, আরও গভীরভাবে ভালোবাসা যায়। একটা সন্তানকে মানুষ করতে গেলে কত সময় লাগে? পঁচিশ তিরিশ বছর লালিত পালিত লালিত পালিত করলেই সে সন্তান মানুষ হয়ে যায়, সে নিজের পায়ে দাঁড়িয়ে যায়। কিন্তু ভালোবাসা দাঁড়াতে পারে না। দু পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ভালোবাসলে যে ভালোবাসাটা দাঁড়িয়ে যাবে, এস্টাবলিশ হয়ে যাবে, সেটা কিন্তু হয় না। ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখতে হবে, প্রতিনিয়ত তাকে আরও নতুন করে ভালোবেসে যেতে হবে। তুমি যদি ভাবো ওকে যেমন দেখেছি ও তেমনই থাকবে, তাহলে ভুল করছো, তাহলে ভুল করছো। কারণ জীবনে জীবন কারোর জন্য থেমে থাকে না। তুমি যেমন তুমি যেমন বদলাবে, ও তেমন বদলে যাবে। তাহলে প্রশ্নটা এখানেই, তুমি কি প্রস্তুত সেই পরিবর্তনের সঙ্গে ওর পাশে থাকতে? তুমি কি প্রস্তুত ওর সঙ্গে একসঙ্গে বড় হতে?
আজকাল সম্পর্ক ভাঙে না ভালোবাসা শেষ হয়ে যাওয়ায়। আজকাল সম্পর্ক ভাঙে না ভালোবাসা শেষ হয়ে যাওয়ায়, ভাঙে কারণ একজন বড় হয়, অন্যজন সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকে, সে মেনে নিতে পারে না এই পরিবর্তনটা। একজন স্বপ্ন দেখে ভবিষ্যৎ নিয়ে, আর অন্যজন আজকেই আঁকড়ে ধরে রাখে। একজন শিখতে চায় আর অন্যজন ভাবে এই পর্যন্তই ঠিক আছে। এই ফারাকটাই আসলে সম্পর্কের ভিতটাকে দুর্বল করে দেয়। আমি কি বলছি বন্ধু, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, একটু বোঝার চেষ্টা করো, বুঝতে পারবে। তাই বিয়ের আগে, ভালোবাসার আগে একটা প্রশ্ন নিজের মনেও রাখো, আমি কি ওর সঙ্গে একসঙ্গে বড় হতে পারবো? আমি কি ওর পরিবর্তনটা মেনে নিতে পারবো? এই প্রশ্নটা আগে নিজেকে করো, তারপরে গিয়ে ওকে করবে। একসঙ্গে বড় হওয়া মানে কি জানো? মানে হলো তোমরা দুজনেই জীবনের ঝড়ে, জীবনের ঝড় ঝঞ্ঝাট যাই আসুক না কেন, একে অপরকে থামিয়ে না রেখে একসঙ্গে আবারও এগিয়ে যাবে। ওর স্বপ্নগুলোকে ছোট করে কখনো দেখবে না, বরং ওর সঙ্গে সেই স্বপ্নের অংশ তুমি হবে। ও যদি কোনোদিন পড়ে যায়, তুমি ওকে উঠতে সাহায্য করবে, আর তুমি পড়ে গেলে ও তোমার হাতটাকে ধরে টেনে ধরবে। এই পারস্পরিক উন্নতি হলো সত্যিকারের ভালোবাসা। এই পারস্পরিক যে মেলবন্ধন, এটাই হলো সত্যিকারের ভালোবাসা। একটা ছোট ছোট উদাহরণ দিই। ধরো তুমি আজ সাধারণ একটা মানুষ, কিন্তু তোমার স্বপ্ন আছে অনেক বড় কিছু করার। তুমি এমন একজন সঙ্গী চাও যে বলবে চেষ্টা করো, আমি পাশে আছি, না যে বলবে এই স্বপ্ন ছেড়ে দাও, সংসার সামলাও। তুমি কাকে চাইবে বলো? যে বলবে চেষ্টা করো, আমি তোমার পাশে আছি, আর একজন বলবে এই স্বপ্নটা ছেড়ে দাও, তুমি আগে সংসার সামলাও। তুমি কাকে চাইবে? তুমি বুঝতে পারছো পার্থক্যটা কোথায়? প্রথমজন তোমাকে বড় হতে সাহায্য করবে, তোমার পাশে থাকতে চাইবে, কিন্তু দ্বিতীয়জন তোমাকে ছোট করে ফেলবে, সে তোমাকে নিয়ন্ত্রণ করে ফেলবে। ভালোবাসা মানে একে অপরকে বাঁধা নয়, বাঁধন নয়। ভালোবাসা মানে একে অপরকে মুক্তি দেওয়া, যেন দুজনেই নিজের নিজের আকাশে উঠতে পারে, তবুও একে অপরের ছায়া থেকে আলাদা না হয়। যে মানুষ তোমাকে নিজের মতো বড় হতে দেয়, সেই তোমার জীবনের সেরা মানুষ। কারণ সে জানে তোমাকে বেঁধে রাখলে তুমি হারিয়ে যাবে, কিন্তু তোমাকে উড়তে দিলে তুমি বারবার ফিরে আসবে ওর কাছেই। আজকাল অনেক সম্পর্কই দেখা যায় একজন বড় হচ্ছে ক্যারিয়ারে, চিন্তায়, দৃষ্টিভঙ্গিতে, আর অন্যজন সেখানে আটকে আছে পুরনো মানসিকতায়। তখন সম্পর্কটা কেমন যেন একটা লাগে, কেমন যেন একটা দমবন্ধ মতো হয়ে যায়। প্রত্যেক দিন একটা মন কেমনের ঝড় আমাদেরকে শেষ করে দেয়, যন্ত্রণায় কাতরাতে থাকে কিছুটা মানুষ যারা বোঝে না আর কি। প্রতিনিয়তই সে মানসিক যন্ত্রণা নিয়ে ভুগতে থাকে। আর একটা অদৃশ্য দড়ির মতো, যেখানে একদিকে টান আর অন্যদিকে জড়িয়ে পড়া, ভালোবাসা সেখানেই হারিয়ে যায়। তাই ক্লান্ত হয়ে পড়ে সব কিছুই। তাই যখন তুমি কাউকে বিয়ে করতে যাবে অথবা ভালোবাসা শুরু করবে, তখন শুধু এই প্রশ্নটা করো, তুমি কি আমার সঙ্গে একসঙ্গে বড় হতে পারবে? কারণ এই প্রশ্নের উত্তরেই ভবিষ্যৎ লুকিয়ে আছে। যে মানুষ তোমার সঙ্গে বদলাতে রাজি, যে তোমার সঙ্গে নতুন করে শুরু করতে পারে, যে তোমার উন্নতিতে গর্ববোধ করে, সেই তোমার সত্যিকারের জীবনসঙ্গী।
ভালোবাসা মানে কেবল হাত ধরা নয়, ভালোবাসা মানে তুমি যেদিন ভেঙে পড়বে আমি তোমার পাশে দাঁড়াবো, তুমি যেদিন উঠবে আমি তোমার সঙ্গে হাততালি দেব, তুমি যেদিন হারবে আমি তোমার কাঁধে হাত রাখবো, তুমি যেদিন জিতবে আমি তোমার চোখের জল মুছবো। এই অনুভূতিই সম্পর্কটাকে আটুট করে রাখে। তাই পরিশেষে একটা কথাই বলি বন্ধু, বিয়ে করার আগে, ভালোবাসা শুরু করার আগে এই পাঁচটা প্রশ্ন একবার নিজের মনকে করে দেখো। তুমি কি আমার সঙ্গে সত্যিই কথা বলতে পারবে? তুমি কি আমার নীরবতা বুঝতে পারবে? তুমি কি আমার পরিবারকে নিজের মতো করে ভালোবাসতে পারবে? তুমি কি আমার অতীতকে মেনে নিতে পারবে? তুমি কি আমার সঙ্গে একসঙ্গে বড় হতে পারবে? যদি সব প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝে নিও তুমি সেই মানুষটাকে পেয়েছো যার সঙ্গে তুমি শুধু বাঁচবে না, বরং জীবনটাকে অর্থপূর্ণ করে তুলবে, জীবনটাকে উপভোগ করতে পারবে। ভালোবাসা মানে কাউকে খুঁজে পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে গড়ে তোলা। আর যদি দুজনেই একে অপরকে গড়তে চাও, তাহলে সেই সম্পর্ক কখনো ভাঙবে না, আজীবন টিকে থাকবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি ভিডিওটি অত্যন্ত লং হয়ে গেছে, বড় হয়ে গেছে, আমি অত্যন্ত দুঃখিত, কিন্তু পুরো বিষয়টাকে আলোচনা করতে গিয়ে এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। তো আজকের এই ভিডিও সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা একবারে যদি বুঝতে না পারো, আরও একবার দেখার চেষ্টা করো। যখন সময় পাবে তখন দেখো। এখন তুমি দেখছো, এখন হয়তো সময় পাচ্ছ না, যখন তুমি একদম একটু অবসর গ্রহণ করবে তখন তুমি ঠান্ডা মাথায় শোনো। বিয়ের আগে কিন্তু এই বিষয়টা তোমাকে করতে হবে, প্রত্যেকটা সম্পর্কের আগে কিন্তু এই বিষয়গুলো করতে হবে। এই ছোটো ছোটো বিষয়গুলোকে যদি আমি মাথায় রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের সম্পর্ক কখনো ভাঙবে না, কোনোদিনও ভাঙবে না। সো চলো তাহলে আজকে এই পর্যন্ত থাক, পরবর্তী পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।